আলহামদুলিল্লাহ, আজ বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ টঙ্গীর ময়দানে নিজামুদ্দিনের অনুসারী মূলধারার ইজতেমার বিভিন্ন জেলা থেকে সাথীরা আসা শুরু হয়েছে। আপনারা দেখছেন ইতিমধ্যে ময়দান প্রচুর পরিমাণ সাথী উপস্থিত হয়েছে এবং সাথীরা গতকালকে রাত্রে থেকে এসে, যেহেতু উপরে ত্রিপল বা সামিয়ানা না থাকার কারণে এখন সাথীরা এসে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখনও সাথীরা নামাজ আদায় করতে আছে, ফজরের নামাজ। নামাজের পরে যার যার আর জেলা থেকে যার যার নির্দিষ্ট জায়গায় সামিয়ানা সাথীরা নিজেরাই লাগিয়ে নেবে এবং সেজন্য সাথীরা কাজ চলমান আছে। বিভিন্ন জেলা থেকে সাথীরা আজকে সারাদিনে আসতে থাকবে। আজকে আসরে আসরের পর থেকেই মূল বয়ান শুরু হবে ইনশাআল্লাহ। আর লোকে লোকারণ্য, এখনই প্রায় ময়দান আর এইট্টি পার্সেন্ট পরিপূর্ণ হয়ে গেছে। আমি একটা সাইড শুধু আপনাদেরকে দেখাচ্ছি। মূল মেম্বার, মূল বয়ানের মেম্বার থেকে আমি অনেক দূরে দক্ষিণে দক্ষিণে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ক্যান্সার হাসপাতাল, তার পূর্ব পাশটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সাথীরা সামানা নিয়ে ময়দানের উদ্দেশ্যে যার যার নির্দিষ্ট জায়গা খোঁজাখুঁজি করছে। আপনারা দেখছেন এই যে সাথীরা আসছেন এবং যার যার নির্দিষ্ট জায়গায় তারা সামানা গোছা গুছিয়ে এবং উপরের চান সামানা লাগানো বিভিন্ন রকমের কাজে সাথীরা মশগুল আছে। এই যে এখন একটা কাফেলা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই তাদের সামানা রেখে নিচে এবং উপরে কাপড় বিছানোর যে তারা মশগুল আছে, সবাই ব্যস্ত। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে এবার ইজতেমা আমাদের খুব অল্প সময় আমাদের অনুমতি হয়েছে। ইজতেমা নিয়ে অনেক আপনার সাত আট নয় ফেব্রুয়ারি আমাদের ইজতেমা হওয়ার কথা ছিল, পরবর্তীতে তারিখ পরিবর্তন হয়েছে। তারপরে আলহামদুলিল্লাহ অল্প সময়ের নোটিশের ভিতর আমাদের সারা বাংলাদেশ থেকে ব্যাপক হারে সাথীদের উপস্থিতি। আজকে এই এই সময় এই পরিমাণ সাথী আসেন, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় বিভিন্ন জায়গা থেকে সাথীরা যার যার নিজেদের ব্যক্তিগত এবং সমষ্টিগত সামানাগুলোকে নিয়ে ময়দানে নিজেদের জন্য যে নির্ধারিত জায়গা, সেই জায়গা খুঁজে সেই সব জায়গা তৈয়ারের কাজে ব্যস্ত। তো আলহামদুলিল্লাহ এখন হেদায়েতের বয়ান আমাদের নিজামুদ্দিন মার্কাজের মাওলানা রিয়াসাত সাহেব হেদায়েতের বয়ান শুরু করেছেন। বয়ানের বাংলা তর্জমা করছেন মাওলানা আজিমুদ্দিন আজিমুদ্দিন সাহেব। আজকে সারাদিন আমাদের যেহেতু ময়দান, আমাদেরকে এইভাবে নির্দেশনা ছিল যে আসার পরে যার যার নির্দিষ্ট জায়গায় শুধু বাঁশ গাড়া আছে, আর বাকি উপরের ত্রিপল এবং নিচের ত্রিপল যার যার তা তারা নিজেরা নিয়ে আসবে এবং লাগাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাথীরা ত্রিপল লাগাচ্ছে। আলহামদুলিল্লাহ এখন যে সাথীরা খোলা আকাশের নিচে আছে, কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ বাকি জায়গাগুলোও তারা ত্রিপল লাগিয়ে নেবে। এই যে সব সাথীরা এসে বিভিন্ন জেলা থেকে সাথীরা এসে নিজেদের সামানা গুছিয়ে নিয়েছেন, উপর এবং নিচে তারা ত্রিপল লাগানোর কাজে মশগুল আছে। আল্লাহ আমাদের ইজতেমাকে কবুল করুক, পুরো জায়গা পরিপূর্ণ হবে। আজকে বৃহস্পতিবার ফজরের পরের ময়দানের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। সব জায়গায় সাথীরা যার যার নির্দিষ্ট জায়গায় সামানা গোছানোর কাজে মশগুল আছে।